গুড মর্নিং বন্ধুরা। আমি দুদিন আমার খুব শরীরটা খারাপ ছিল, তো আমি রান্নাঘরে যেতে পারিনি। তো আমরা মেয়ে মানুষরা দুদিন বা একদিন যদি রান্নাঘরে না ঢুকি তার অবস্থাটা কী হয়, তো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো যেহেতু ঘুম থেকে উঠেছি, নাইটটা চেঞ্জ করব, করে তোমাদের দেখাবো যে আমরা মেয়ে মানুষরা যখন ঘরে একটু বিছানায় পড়ি তখন যত ভালোই রান্নাঘর হোক আর যত স্বপ্নেরই রান্নাঘর হোক, ওটার অবস্থা একদম বারোটা বেজে যায়। তো এটা তাদের দোষ নয়, কেননা ব্যাটা ছেলে মানুষরা সত্যি কথা বলতে আমাদের মতন গুছিয়ে রাখতে পারবে না। সে একটা ভাঙা উনুনই থাক বা একটা দরমার একটা রান্নাঘরই থাক না কেন, তো এটাই হচ্ছে ব্যাপার। তো আর বাইরের অবস্থা কখন মেঘ করছে কখন রোদ্দুর হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো এই দেখলাম মানে রোদ, আবার এই যে হট করে দেখো জানলায় দেখা যাচ্ছে রোদ্দুর, আবার কখন যে মেঘলা করছে কিছু বোঝাই যাচ্ছে না। তো তোমাদের সঙ্গে চলো আমি শেয়ার করব যে আমি দুটো দিন রান্নাঘরে ছিলাম না। এর আগের ভিডিও তো তোমরা দেখেছো আমার হাজব্যান্ড মানে কত কি করছে, আরে বাপরে বাপ। তো যাই হোক, চলো এইবার দেখা আমার রান্নাঘরটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না কিন্তু। আর যে যেখানটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ফলো করে দিও। তো বুঝতেই পারছো একটু ফলো না করলে ঠিক আমারও ভালো লাগবে না যে আমাকে কে কত কোথা থেকে দেখছে বা আমার ভিডিও আদৌ ভালো হচ্ছে কি না, এগুলোও তো আমার জানা দরকার আছে না। তো এই জন্যই বলছি যে যেখান থেকে দেখো আমার বোন ভাই মা বোনেরা যাই যেই দেখো না কেন, প্লিজ চ্যানেলটাকে একটু ফলো করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো চলো এই দেখো আমার রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, মানে জায়গার জিনিস কোথায় থাকে আমার কিছু জানা নেই। তো চলো ভিডিওটা দেখো, পরে কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো।